পবিত্র রমজান মাসের শেষ দশকে ইতিকাফের জন্য ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আন্ধারিয়াপাড়ায় বাংলাদেশ আহলে হাদিস তাবলিগে ইসলামের কেন্দ্রীয় মারকাজ মসজিদে ৯৭ জন মুসল্লি অংশ নিয়েছেন। ইতিকাফে অংশ নেওয়া মুসল্লিদের সার্বিক তত্ত্বাবধান ও সহযোগিতায় ছিলেন মারকাজ মসজিদ পরিচালনা কমিটি ও এলাকাবাসী। রবিবার ইতিকাফের শেষ দিন মুসল্লিরা বিদায়ের হওয়ার অপেক্ষায় রয়েছেন। পবিত্র শাওয়াল মাসের চাঁদ ওঠার মধ্য দিয়ে তাদের বিদায় দেওয়া হবে বলে জানিয়েছেন মসজিদ কর্তৃপক্ষ। তারা বলছেন, বাংলাদেশ আহলে হাদিস তাবলিগে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও সহকারী আমির সহ স্থানীয় মুরব্বীদের সমন্বয়ে এবার ইতিকাফে ৯৭ জন মুসল্লি অংশ নিয়েছেন। এর আগে এখান থেকে ৪০ দিনের জন্য তাবলিগের দুটি জামাত বের হয়েছিল। তারা দেশের বিভিন্ন প্রান্ত ঘুরে এসে আহলে হাদিসের মারকাজ মসজিদে ইতিকাফ শেষ হওয়ার মাধ্যমে তাদের ৪০ দিনের কর্মসূচি শেষ করবেন। মসজিদ পরিচালনা কমিটির দায়িত্বশীলরা জানান, আগামীকাল সোমবার সকাল ৯টায় বাংলাদেশ আহলে হাদিস তাবলিগে ইসলামের কেন্দ্রীয় মারকাজ মসজিদ সংলগ্ন ময়দানে পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে।
আমাদের বাংলাদেশ আহলে হাদিস কেন্দ্রীয় আন্ধারিয়াপাড়া মার্কাজ মসজিদে আমাদের ইতিকাফের সংখ্যা ছিল ৯৬ জন।
দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন এই আন্ধারিয়াপাড়া মসজিদে যারা এতেকাফ করেছেন তাদের এতেকাফটা যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করেন।
আমরা অনেক ভালো ছিলাম এবং ভালোভাবে আমরা থাকতে পারছি, ভালোভাবে আমরা কাজ করতে পারছি, কোরআন পড়তে পারছি, আল্লাহর নেয়ামত কামনা করছি, আল্লাহর কাছে পাপ মুক্ত হবার জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করছি। আল্লাহ যেন আমাদের দোয়া সেই আল্লাহ কবুল করেন, আল্লাহ সবাইকে যেন আল্লাহ মাফ করে দেয়।
আমরা আগামীকাল সকাল ৯টায় এই মার্কাজ কেন্দ্রীয় মসজিদের ঈদগাহ মাঠে এই ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই আমন্ত্রিত।
আমাদের ৪০ দিনের দুটি জামাত বের হয়েছিল, সেটি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে এসে সর্বশেষ আমাদের এই আহলে হাদিস বাংলাদেশ আহলে হাদিস কেন্দ্রীয় মার্কাজ মসজিদে ওনারা এতেকাফের মধ্যে দিয়েই ওনাদের এই ৪০ দিনের চিল্লার সমাপ্তি করবে ইনশাল্লাহ।
৯০ জনের বেশি তাবলিগ এতেকাফে বসছেন। আমরা তাদের জন্য, তারা আমাদের এই এলাকায়, আমাদের এই এলাকার এই মসজিদে এতেকাফে বসে আমাদেরকে ধন্য করেছেন। আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ দোয়া করি আল্লাহ যেন তাদেরকে তাদের এতেকাফে কবুল করেন।